জমে উঠেছে IWL এর খেলা। ইন্ডিয়ান্স উইমেন্স লিগে ইস্টবেঙ্গলের মেয়েদের লড়াই দেখে মুগ্ধ হচ্ছেন লাল হলুদ জনতা। ইস্টবেঙ্গলের সিনিয়র ফুটবল দল নিরাশ করলেও নিরাশ করছে না ইস্টবেঙ্গলের মেয়েরা। একের পর এক ম্যাচ জিতেই চলেছে, অপ্রতিরোধ্যভাবে এগিয়ে চলেছে ইস্টবেঙ্গলের মহিলা ফুটবল দল। খেতাব জয়ের অন্যতম দাবিদার তারা। বুধবার কল্যাণী স্টেডিয়ামে ইস্টবেঙ্গল মুখোমুখি হয়েছিল নিতা এফের সঙ্গে। 5-1 গোলে এদিন জয়লাভ করেছে ইস্টবেঙ্গলের মেয়েরা। দলের হয়ে দুটো গোল করেছেন এলসাদাই, মৌরিন, সৌমা এবং সুলঞ্জনা একটি করে গোল করেছেন। তবে এই মুহূর্তে আমরা যদি পয়েন্ট তালিকার কথা বলি, 10টা ম্যাচ খেলে 9টা জয় এবং একটা পরাজয়ের সঙ্গে 27 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে ইস্টবেঙ্গল। কোনো ম্যাচই ড্র করেনি তারা। এছাড়াও 27টা গোল দিয়েছে এবং 8টা গোল খেয়েছে লাল হলুদ। এছাড়া দ্বিতীয় স্থানে রয়েছে গোকুলাম কেরাল এফসি। তারা 10 ম্যাচে 23 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। এবার আসন্ন ম্যাচগুলোতে কি হয় সেদিকেই থাকবে নজর। ইস্টবেঙ্গল এবছর কি খেতাব নিজেদের নামে করবে? ব্যর্থতার মধ্যেও ইস্টবেঙ্গলের এই মহিলা দল কি সাফল্য এনে দিতে পারবে লাল হলুদ শিবিরে? এখন সেদিকেই তাকিয়ে আপামর লাল হলুদ জনতা। এছাড়া বাংলার আরও এক দল শ্রীভূমির কথা বললে তারা 10 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে।